মন্দিরে দেখি স্বর্ণের গোপাল স্বর্ণের নাড়ু হাতে, ফুটপাতে ওই গোপাল দেখি ভিক্ষের থালা হাতে। মন্দিরে গোপাল সিংহাসনে আরাধ্য ভগবান, ফুটপাতের ওই গোপাল যে সয় নিত্য অপমান। মন্দিরে রোজ প্রণাম করি গোপালের পায়ে পড়ে, ফুটপাতের ওই গোপাল সেদিন পা জড়িয়ে ধরে। বলল গোপাল কাঁদো কাঁদো স্বরে, দিন না একটা টাকা। সকাল গড়িয়ে দুপুর হলো, পেট যে এখনো ফাঁকা। আমি বললাম, নোংরা হাতে ধরেছিস আমার পা। এক টাকা ছুঁড়ে থালার উপর বলি, নে ভাগ যা। এক টাকা পেয়ে ফুটল হাসি, করল নমস্কার। আকাশ পানে তাকিয়ে বলল, মঙ্গল হোক তার। পথে হেঁটে হেঁটে মনে মনে ভাবি, এ কেমন ব্যবধান। মন্দিরে গোপাল হাসে না কাঁদে না, শুধুই নিথর পাষাণ। মহাজন বলে ভগবান আছে মানুষের অন্তরে, অন্ধ দুচোখ প্রতিদিন তারে খোঁজে গিয়ে মন্দিরে। হিসেব কষি পাপ পুণ্যের স্বর্গ পাওয়ার আশায়, দেখিনি কখনো কত যে গোপাল দু চোখের জলে ভাসায়। লক্ষ টাকার পাষাণ মূর্তি পূজি তারে সমারোহে, ডানে বাঁয়ে দেখি জ্যান্ত দেবতা তীব্র দহনে দোহে। ধর্মকর্ম কাকে বলে তা আজও হলো না জানা, সাধন ভজন কাকে যে বলে, কারে বলে উপাসনা। জ্বালাই প্রদীপ কাঁসর ঘণ্টা করি পাষাণের আরতি, পেছন ফিরে তাকিয়ে শুনি কত আহাজারি আকুতি। পাষাণের পূজা অর্চনা করে পাষাণ হয়েছে হৃদয়, মানুষের তরে গলে নাই মন, পাষাণের করি ভয়। পাষাণের পূজা অর্চনা করে পাষাণ হয়েছে হৃদয়, মানুষের তরে গলে নাই মন, পাষাণের করি ভয়।